বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার, হয়তো অনেকেই বলতে পারেন যে সোমবারেও আসছিলাম, আজকে আবার কেন আসা। আসলে অনেকেই চেয়েছেন যে জলছত্র বাজারের পুরা বাজারের ভিডিওটা দেওয়ার জন্য। আসলে সম্ভব হয় না, কারণ জলছত্র বাজারটা অনেক লম্বায়, হয়তো প্রায় এক কিলোর মতন হয়ে যাবে। এখান থেকে একদমই পঁচিশ মাইল পর্যন্ত এ বাজারটা। আমি কিন্তু গেছে সোমবারে দিয়েছিলাম যে অর্ধেক বাজার দিয়েছিলাম, আসলে পুরা বাজার দেওয়া অনেক সময় সম্ভব হয় না। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। ভাইজানের সাথে এক মিনিট কথা বলতে পারবো? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি ভাইজানের?
রবিউল আলম,
রবিউল আলম। কোথেকে আসছেন আপনি?
Savar new market, Savar new market.
Savar থেকে আসছেন, Savar new market. আজকে কি কি ধরনের কলা কিনছেন?
সবরি কলা কিনছি, চাম্পা কলা কিনছি, সাগর কলা কিনছি।
সবজি, চাম্পা, সাগরও কিনছেন। যে সবজি কলাগুলো কীরকম দামে কিনছেন?
এই তিনশো, চারশো, আড়াইশো, সর্বশ্রেষ্ঠ চারশো।
সর্বোচ্চ চারশো। কয় পুন করে কলা হবে এটির মধ্যে?
একশো করে কলা হইব, সোয়া পন করে কলা হইবে এভারেজ।
সোয়া পুন। আচ্ছা, সবজি কলা কি দেড় পুন হয়?
হ্যাঁ, দেড় পন হয়, দেড় পন হয়, এক পন হয়, সোয়া পন হয়, এভারেজে সোয়া পন ধরে।
দুই পুন হয়? জি জি। আচ্ছা, আপনারা কোন কোন হাট করেন?
আমরা কুষ্টিয়া যাই, জিনে দেওয়া যাই
ওই দিক ওই দিকেও যান, এইদিকে এইদিকে শুধু খালি জলছত্র বাজারে আসেন, অন্য অন্য বাজারে যান?
না, জলছত্র বাজারে আসি। এখানে আড়তদার আনারস কিনি, ফোন করছে, মালের একটু দাম কম দিয়ে আসছিলাম
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনারসের দাম কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম।
অনেকটাই, এই জন্য স্যার
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি আমি কৃষক ভাইয়েরা আছে, ওনাদের সাথে একটু কথা বলবো দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম এবি ফারুক।
এম এ ফারুক ভাই।
এবি ফারুক।
হ্যাঁ, এবি ফারুক ভাই। আচ্ছা ফারুক ভাই, আপনি তো এই যে সবজি কলাগুলো আনছেন, কীরকম দাম বলতেছে আজকে?
এগুলো পাঁচশো, তিনশো, সাড়ে তিনশো, পৌনে চারশো এরকম দাম।
তিনশো, চারশো, পৌনে চারশো এরকম। আচ্ছা, আপনাদের এটার মধ্যে কীরকম খরচ আসে? আপনারা এই বছর কীরকম লাভবান?
এইটার আসলে ঈদের আগে বাজারটা ভালো ছিল, ঈদের পর থেকে বাজারটা ধসে গেছে, অনেক ধসে গেছে।
জি জি, অনেক দোষে গেছে। আচ্ছা, আপনাদের এই বাজারে না?
আর এখন কলার যে দাম হচ্ছে সেই দাম অনুযায়ী মোটামুটি খরচ হইলেও
জি জি
অনেক কম দাম কম।
আসলে আসতে পারে, ঠিক আছে, লাভের কোনো আশা নাই।
জি জি, মোটামুটি খরচ আসতে পারে, মানে লাভের কোনো আশা করা যাচ্ছে না।
না না, সম্ভব।
আচ্ছা আচ্ছা, আরেকটি কথা বলি, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এটা হলো পঁচিশ মাইল কলার বাজার, কলার আড়ত।
পঁচিশ মাইল জলছত্র বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এইটা শনিবার বাদ থাকে আর প্রায় সব দিনই থাকে।
প্রতিদিনই হয়। আর এই দেখি সকাল থেকে কয়টা পর্যন্ত চলে?
এইটা আপনার ভোর থেকে কলা আসতেছে, এই কলাগুলো বিক্রি হইতে যতক্ষণ লাগে ততক্ষণ চলে, একটা দুইটা তিনটা
সন্ধ্যা পর্যন্ত আসতেই থাকবে নাকি?
আসতেই থাকে।
আসতেই থাকে। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাবো যে আসলে এই যে বাজার আসলে বিশাল একটি বাজার। এই বাজারে হয়তো সবজি কলাটা একটু কম আসে, কিন্তু অন্য অন্য যেই কলাগুলো অনেক কলাই আসে বাজারে। আমি আর একটু জানার জন্য চেষ্টা করব, যারা কৃষক আছে তাদের সাথেও কথা বলার জন্য চেষ্টা করব। দেখি একটু ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
লাল মিয়া ভাই, আজকে কেমন বাজার?
বাজার একটু অন ভাই, ওজার পরে একটু ড্যাম ড্যাম।
বাজার ড্যাম ড্যাম কিরকম ড্যাম একটু বলেন, কিরকম দাম বলতেছে?
হ্যাঁ, এটা চারশো সাড়ে চারশো বলতেছে।
চারশো সাড়ে চারশো। এটা কয় পুন করে কলা হবে এটার মধ্যে?
কলা দেড় পন দুই পন হচ্ছে।
দেড় পুনও আছে, দুই পুনও আছে, এবারে হচ্ছে দেড় পুন হবে।
হ্যাঁ, এবারে সে দেড় পন হবে।
তাতে কিরকম দাম বললেন?
সাড়ে চারশো বলতেছে।
সাড়ে চারশো। এখন কি আসলে বাজারটা অনেক কম নাকি?
হ্যাঁ, রহন বাজার কম,
কম। এ তাতে কি বাজার ওটার কিরকম, আর সামনে কি বাজার আরো বাড়তে পারে না কমবে?
সামনে একটু বাড়তে পারে।
বাড়তে
কলার চাহিদা, কলা ফুরিয়ে যেতে আছে আর কি।
অনেকটাই কম নাকি? অনেকটাই কম, এই জন্য হয়তো একটু বাড়তে পারে।
হ্যাঁ, কলা। হ্যাঁ,
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি একটু সামনে যাব, দেখি এ দেখি আজকে কিন্তু অনেকটাই অনেক সবজি কলাই বাজারে আসছে।
আবার কলাটা টাঙ্গাইল বেশি খাইতেছে, টাঙ্গাইল পার্কের বাজার।
এ দামটাও একদমই প্রায় হাতের নাগালে, কিন্তু তবুও এই যে আমরা কুতুবপুরের বাজারে দেখি যে এই যেভাবে এই সবজি কলাগুলা কিন্তু আসে, সে এত কলা আসে না, তবুও যেই কলা আসে আপাতত যাই হোক একদমই কিন্তু আমরা বাজারটা একদমই মেন রোডের কাছে বলা যায়, মেন রোডেও বাজারটা। দেখি একটু কলাগুলা কে আনছে দাদু? কে আনছে এটি? আপনি কেনার জন্য আসছেন?
চিনি আমি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ আলী,
মোহাম্মদ আলী ভাই। আপনাদের বাড়ি তো এখানেই নাকি?
আমার বাড়ি মধুপুর, আমি জলছত্র বাজারে কেনাকাটা করি।
আচ্ছা, বিক্রি করেন। আপনারা কি এই আপনাদের এই যে সংগঠনে আপনার সদস্য নাকি?
জি জি জি, আমরা সাড়ে তিনশো সদস্য।
আপনার কতজন সদস্য আছেন আসলে? সাড়ে তিনশো সদস্য। এই জন্য তো অনেকের সাথে কথা বলতে গেলেই যে দেখা যায় যে সাড়ে তিনশো সদস্য রয়েছে। আজকে কলার বাজার কেমন? সবজি কলাগুলো কীরকম দাম?
মিডিয়াম চারশো, পাঁচশো, তিনশো, ছয়শো আছে, পাঁচশো আছে।
চারশো, পাঁচশো, তিনশো টাকা প্রতি গাড়া। আসলে কি বাজার এখন আগের চাইতে কম না বেশি?
Medium medium.
Medium. আচ্ছা, আপনারা এই টাকাগুলো আপনারা কিভাবে আড়তদারিটা নেন?
আমরা নেই শতকরা ওই গৃহস্থের কাছে দুই চারটে নেই, আর দিয়ে যায় কলাটা যে মহাজনে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে যেই যারে কিনা দেন হেই নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের তারা কিভাবে দিয়ে যায় আপনাদের?
দশ টাকা
প্রতিকারা দশ টাকা। আচ্ছা, যদি কোনো ব্যাপারী একা কিনে আইসা যা আপনাদের দেখ,
একা কিনা যাবো না, আমাদের সংগঠন আছে, সংগঠনের মাধ্যমে নিয়ন্ত্রণে কিনতেই হবে।
আচ্ছা আচ্ছা, কিনতেই হবে, কিনতে হবে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য ওনাদের ওনার কাছ থেকে নিয়েছি। আমি দেখি এইদিকে একটু যাব, আরও একদমই চাম্পার বাজারে চলে যাব। দেখি বাজারটা কিন্তু অনেকটাই বড়। শুনেছেন যে একদমই পঁচিশ মাইল পর্যন্ত বাজারটা লম্বায়। আজকে কিন্তু অসংখ্য কলা আসছে বাজারে, হয়তো বিক্রিও অনেক কলাই হয়েছে। বাজারটা মনে হচ্ছে আজকে একটু হয়তো চাঙ্গা, শুক্রবার। কারণ আমি গেছে বাজারে এসেছিলাম, দেখেছি যে আসলেই বাজারটা কিন্তু এত
শুক্রবার।
কলাও দেখি নেই, এত কলা কাঠাও দেখি নেই। আজ কিন্তু অনেক কলাই কেটেছেন। এই কলাগুলো কি আনছে দাদু?
আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
তাইজুল মোহাম্মদ তাইজুল ইসলাম।
মোহাম্মদ আইজুল হক ভাই। আগে পিছে আছে নাকি খান, শিকদার, সরকার থাকে না তাই?
না না, তাইজুল ইসলাম।
এ কি কলা আনছেন ভাইজান আজকে?
চাম্পা কলা
চাম্পা কলা। কিরকম দাম বলতেছে আজকে?
সত্তরটা দাম বলতেছে আড়াইশো দুইশো
দুইশো আড়াইশো। আমি কিন্তু সোমবারেও আসছিলাম। আজকে কি বাজার আসলে অনেকটাই কম না বেশি?
কম, আজকে কম।
কম। এই কিন্তু সোমবারে কিন্তু দেখেছি যে আসলে এর অর্ধেক কলাও কাটে নাই, এর দশটা এগারোটার মধ্যে। আজকে কিন্তু অনেক কলাই কাটছে। আসলে বাজার কম দেখেই কাটছে বেশি নাকি?
আজকে বাজার আজকে বাজার কম আর নিম কলা বেশি, তো এই জন্য একটু ফেরে কাটতেছে।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপারীর চাপ
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারে চাপ একটু আছে, দামে দামে বাড়তি নাই, কিন্তু দামে বাড়তি নাই।
একটু চাপ আছে, মানে একটু টান আছে দামে বাড়। আচ্ছা, যদি এই যে আপনারা যে কলাগুলা বিক্রি করতেছেন বা চাষ করতেছেন, আপনারা কিরকম লাভবান?
এবছর লাভ হয় নাই, কারণ সারের দাম বেশি, মেডিসিনের দাম বেশি, হ্যাঁ সব কিছুর দাম বেশি, কিন্তু কলার দাম কম।
জি জি, সব কিছুর দামই তো বেশি, কলার দাম কম। আচ্ছা, যদি দেখা যায় যে আপনারাও বলেন যে এ কলার দাম কম, সবজির বাজারে গেলে সবজির দাম কম, ফলের বাজারে গেলে ভাই ফল চাষ করব না, আসলে কি সব কিছু কৃষক যা কিছু চাষ করে তার দামই কম?
হ্যাঁ ফলের দাম কম, ফলের দাম কম, তার দামই কম। কৃষক যেটা বেচবে না এটাই দাম কম, কিনবার গেলেই দাম বেশি, মার্কেটে দাম গেলেই দাম বেশি।
আচ্ছা আচ্ছা, কিনবার গেলে দাম বেশি, তাই না? আসলে এটাই এরকমই দেখা যাচ্ছে যে আসলে।
যেমন সাড়ে পঁচিশ বস্তায় বেড়ে গেছে পাঁচশো টাকা, পাঁচশো বলে।
আচ্ছা, এখন বাংলা টিএসপি, পটাশ, ইউরিয়া কীরকম দামে কিনছেন?
পটাশ যমুনা তো ওখানে হলো পনেরোশো করে, পটাশ হলো বারোশো তেরোশো, আর ওই ডিআইবি নিতে আছে যেটা আছে আটশো, ওটা এখন এক হাজার এগারোশো,
আচ্ছা আচ্ছা, তেরোশো, আচ্ছা এক হাজার এগারোশো, মানে দাম অনেকটাই বাড়তি।
অনেকটাই বাড়ছে।
আচ্ছা এই যে আচ্ছা এই যে এই যে এই
টিএসপি তো সাতাশশো নিচে পাওয়া যায় না।
টিএসপি সাতাশশো,
এই এটার এটার মধ্যে আপনাদের কীরকম খরচ হয়েছে?
প্রতি টাকা আছে একশো বিশ ত্রিশ টাকা দেড়শো টাকা এরকম খরচ হয়েছে,
একশো বিশ, তিরিশ, দেড়শো টাকা, বিক্রি হচ্ছে আড়াইশো টাকা, দুইশো আড়াইশো।
আড়াইশো দুইশো।
আচ্ছা, এটার মধ্যে কয় পন কলা হবে?
আসলে ভাই আমরা তো এরকম ভাবে গুনি নাই, গুনার নাই, দুই পন।
আচ্ছা আচ্ছা, তারও অনুমান আর কি দুই পুন বা দুই পুনের উপরে যাওয়ার কথা আর কি, যেহেতু ছোট কলা না, অনেক কলে।
হ্যাঁ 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 দুই পন আছে। হ্যাঁ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাবো যে দেখি আরও দু চারটা কৃষকের সাথে কথা বলবো, যে দেখি বাজারে যে কি অবস্থাটা। আপনারা না টেনে ভিডিওগুলো দেখবেন, কারণ অনেকেই প্রশ্ন করেন ভাই অমুক বাজারে মাল রেট কেমন গেল, এই গেল। আসলে এটা কিন্তু নয়, দেখা যায় যে যদি সম্পূর্ণ দেখা হয় তাহলে কিন্তু এই প্রশ্ন করতে হয় না, আমাদেরও অনেক কষ্টগুলো করতে হয় না। দেখি যে তবুও আজকে একটু বাজার যে অবস্থাটা একটু দেখাবো দেখি। এই কলাগুলো কি আনছে দাদু? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
সুমন মিয়া।
সুমন ভাই। কোত্থেকে আসছেন আপনি?
আসছি আমি রাজাবাড়ি বাজার থেকে
রাজাবাড়ি বাজার থেকে। আপনি কিনছেন না বিক্রি করার জন্য আসছেন?
বিক্রি করার জন্য আসছি।
বিক্রি করার জন্য আসছেন। কীরকম দাম বলতেছে আজকে?
বলতেছে একশো টাকা করে,
একশো টাকা। আজকে কি বাজার অনেকটাই কম না বেশি?
কমই তো মনে হয়।
আমি কিন্তু সোমবারও আসছিলাম, আমি দেখিয়েছি যে এরপরে কিন্তু অসংখ্য কলা ছিল বাজারে।
হ্যাঁ
আজকে কিন্তু বাজারে কলা যদিও বেশি আসে, তবুও কিন্তু দামটা দেখা যাচ্ছে অনেকটাই কম, বা কলাও কেটে ফেলেছে, অনেক কলাই গাড়া কেটে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ কম, কিন্তু কম দামে বিক্রি করতেছে, কম দামে বিক্রি করতেছে।
আসলে কম দামে বিক্রি করতেছে। আপনারা এই বছর কীরকম লাভবান?
না, এটা আমি লাভবান না, এটা আমি খেত করে আর অনেক ঘাটতির দিকে, লসের দিকে।
অনেক অনেক লস হয়েছে।
হ্যাঁ লস।
তাতে আপনার কত কতগুলা গাছ লাগাইছিলেন, কত টাকা লস হইতে পারে?
আমি গা আমি গাছ লাগাইছি পনেরোশো, আমার সর্বনিম্ন যদি না লস যায় দুই দুই তিন লাখ লস যাবো।
দুই তিন লক্ষ টাকা। যদি এইভাবে আপনাদের লস হয় খালি দুই তিন লক্ষ টাকা, অনেকেরই দেখা গেছে যে আমি অনেকের সাথে কথা বলেছি যে লক্ষ লক্ষ টাকা লস, এ তাহলে আপনারা কি কলা চাষ করবেন না ছেড়ে দিবেন?
কারণ আমরা তো এই কলা চাষ এটা দু দুই বছর লাগে, একবার চারা লাগাইছি আবার করতে হবো, এরকম একটা ইয়ে আছে দুই বছর।
আচ্ছা আচ্ছা, এই জমি আপনার আপনারা কি জমিগুলো লিজ নিয়ে করেন নাকি আপনাদের নিজস্ব জমিতে করেন?
আমার খানি লিস খানি নিজস্ব।
আচ্ছা, আপনার কত শতাংশ জায়গা কত টাকায় নেন?
আমরা তিরিশ শতাংশ জমি নেই বছরে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, তিরিশ শতাংশ ষাট হাজার টাকা লিজ জমি।
হ্যাঁ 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 এক পাখি বলে ষাট হাজার।
আচ্ছা আচ্ছা, এই এই এইটা কি আপনাদের টাকা কি ফেরত দেয় জমি মালিক নাকি আপনাদের?
এটা তিরিশ ষাট হাজার টাকা নিলে ফেরত দেবো, আর যদি প্রতি বছরে এক পাখি জমি দশ হাজার টাকা বারো হাজার টাকা নেয় তাহলে ফেরত দেবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে ফেরত নেই, কিন্তু তার ওখানেই কিন্তু অনেকটাই খরচ আপনাদের বেড়ে যায় আর কি। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি যে আরও কৃষক আছে, তাদের কাছ থেকে একটু জানবো আমরা যে আসলে কিন্তু দেখা যায় যে বাজারে কথা বললেই কৃষক খালি বলে যে আসলে দাম নেই, দাম নেই। আসলে বাজারটা অনেক নরম, কৃষক কিন্তু অনেক ক্ষতির মুখে পড়ে আছেন। দেখতেই পাচ্ছেন যে আমি একদমই রংসাগরে বাজারে এসে গেছি। দেখি আসলে কলাগুলো কে আনছে দাদু?
আমরাই আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান
মুজিবুর রহমান খান না শিকদার না সরকার, কোনটা?
সরকার।
সরকার, মুজিবুর রহমান সরকার, অনেক সুন্দর নাম। এ কি কলা আনছেন আপনি আজকে?
শাকের কলা।
রংসাগর। কিরকম দাম বলতেছে?
দাম বাজার খারাপ, দেড়শো টাকা একশো তিরিশ টাকা বলতেছে।
জি জি, দেড়শো একশো তিরিশ। এই এই কলাগুলোকে আপনার বাগানে কিনা নাকি নিজে চাষ করছেন?
এনে বাগানে কিনা।
বাগানে কিনা। তাতে এই বছর আপনারা কিরকম লাভবান?
এবছর লাভবান না, সই সই চালান।
চালান সই, অনেকের তো চালানো আসে নাই, কারণটা হ্যাঁ চালান আসে নাই।
হুম, না না চালান আসে না, কোথায়
এ আপনাদের তো মোটামুটি চালানটা আপাতত দৈরা রাখা সম্ভব হয়েছে নাকি?
আসছে। হ্যাঁ হয়েছে। হ্যাঁ,
এ কিরকম দাম বলছে বললেন?
দেড়শো একশো তিরিশ।
দেড়শো একশো তিরিশ। আজকে কিন্তু বাজারটা একটু ভালো নাকি?
হ্যাঁ একটু হলো।
আমি সোমবার আসছিলাম, বাজার অনেক কম ছিল, আজকে একটু ভালো।
ও হ্যাঁ, সেদিন খারাপ আসলে।
এই যাই হোক, মুজিবুর রহমান ভাইকে অনেক ধন্যবাদ। আমি এইদিকে যাচ্ছি, দেখি যে আরও দু চারটা কৃষক যদি থাকে তাদের সাথে একটু জানার জন্য চেষ্টা করব। আসলে কি শেষ পর্যন্ত হয়তো যাওয়া সম্ভব হবে না। আসলে কিন্তু বিশাল একটি বাজার, দেখতেই পাচ্ছেন যে একদম মেন রুট সংলগ্ন এই গাড়িগুলো আসতেছে, যে দেখতেছেন যেটি সম্পূর্ণ ময়মনসিংহ থেকে আসতেছে, উত্তরবঙ্গে চলে যাবে গাড়িগুলা। পুরা বাজারটা কিন্তু আসলে দেখানো আসলে সম্ভব হয় না, কারণ সময় অনেকটাই কম। আর একটি কথা বলে রাখি যে আপনারা কিন্তু ভিডিওগুলো শেয়ার করেন না। আমি এই জিনিসটা একটু আপনারা কষ্ট করবেন, দেখি যে তাহলেই কিন্তু আমার কষ্ট করা সম্ভব হবে। এই কলাগুলো কে আনছে দাদু? আপনি আনছেন? কে আনছে ভাই?
এই কলাগুলো কি আনছে দাদু? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালোই আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ নাহিদ হাসান উজ্জ্বল।
নাহিদ হাসান উজ্জ্বল ভাই, অনেক সুন্দর নাম। সরকার শিকদার আছে নাকি? আগে পিছে আছে কিছু?
না
অনেকেরই থাকে আর কি, অনেক সুন্দর নাম কিন্তু আসলেই। আচ্ছা নাহিদ ভাই, আপনি কি এই সব রংসাগর কলা আনছেন?
জি, রংসাগর।
এ কিরকম দাম বলতেছে আজকে?
দাম খুবই খারাপ, অনেক কম।
অনেক কম। একটু দেখা এইদিকে যে কিরকম দাম বলতেছে একটু বলেন।
এই কলাটার দাম বলতেছে আপনার একশো বিশ টাকা, তিরিশ টাকা।
একশো বিশ তিরিশ টাকা।
জি,
এর মধ্যে কয় হালি করে কলা হইতে পারে?
হবে চব্বিশ থেকে পঁচিশ হালি করে কলা হবে।
পঁচিশ হালি, মানে সোয়া পন। আচ্ছা, এই বছর কিরকম আপনার লাভবান?
ভাই কলায় আমরা এই বছর কলায় খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
খুব খারাপ অবস্থা। ধরা আপনি কতগুলা কলা চাষ করছিলেন, কিরকম লস হইতে পারে?
আমি পাঁচ হাজার কলা চাষ করছিলাম, আমার লাখ দুই টাকা লস যাবে।
জি জি, লস হবে দুই লক্ষ টাকার মতো।
জি
আপনার জমিগুলি লিজ নিয়ে করেন নাকি
জি, সমস্ত জমি লিজ নিয়ে জমি চাষ করছি।
চাষ করেন? এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাবো যে আর একটু একটু দেখাবো যে এইদিকে এই যে আসলে অনেক কৃষক আছে। কলার বাজারটা কিন্তু অনেকটাই নরম, যদিও নরম থাকে তবুও বাজারে কিন্তু কলা অনেক বিক্রি হয়ে গিয়েছে। আসলেও ভিডিওটা আমি আর লম্বা করব না, একটু দেখাবো যে আসলেও বাজারটা কত বড়। এই দিকে হচ্ছে আপনার পঁচিশ মাইল, এটা পূর্ব দিক, আর এটা হচ্ছে পশ্চিম দিক। আসলে পুরা বাজার ঘোরা আসলে কোনো ক্রমেই সম্ভব না, যার ফলে আমি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।